কেন মানুষকে কখনো টাকা ধার দেবেন না, ৭টি সাইন। আপনি যদি এই ভিডিওটা না দেখেন, আগামীকাল যে কেউ আপনার কাছ থেকে টাকা চাইলে আপনি হয়তো পুঁজি হারাবেন। জানি কি কার কাছে টাকা দেওয়া ঠিক আর কার কাছে না। চলুন দেখি ৭টি স্পষ্ট সাইন। আজকে আমি আপনাদের দেখাবো ৭টি সাইন, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন কোন মানুষকে কখনোই টাকা ধার দেওয়া উচিত নয়। এই ৭টি সাইন শুধু আপনাকে টাকা বাঁচাবে না, বরং সম্পর্ক, মানসিক শান্তি রক্ষা করবে। এই ৭টি সাইন মানুষ আগ্রহী থাকবে, সবগুলো দেখার জন্য অনুরোধ রইল। মূল ৭টি সাইন হলো, ১ নম্বর সাইন হলো ক্রমাগত অন্যদের উপর নির্ভরশীল মানুষ। যে মানুষ সবসময় অন্যের উপর নির্ভর করে, তার কাছে টাকা ধার দেওয়া মানে তার সমস্যা সমাধান করা। কিন্তু মনে রাখবেন, সাহায্য সবসময় বন্ধুত্ব নয়, কখনো কখনো সুযোগের খেলা হয়। ২ নম্বর সাইন হলো অতিরিক্ত প্রতিশ্রুতিবাদী কিন্তু কাজে অসমর্থ। তিনি প্রতিশ্রুতি দিবে, পরশু ফেরত দিবে, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন কোনো কাজে হবে না। এমন মানুষ টাকা দেওয়া মানে নিজের ক্ষতি নিশ্চিত করা। ৩ নম্বর সাইন হলো স্বল্প সময়ের জন্য ঋণ ফেরত দেওয়ার ক্ষমতা নেই। যদি কেউ চুক্তি মেনে চলতে না পারে বা ছোট টাকা ফেরত দিতে দেরি করে, বড় টাকা ধার দেওয়া একেবারে ঝুঁকিপূর্ণ। মনে রাখবেন, এই ধরনের মানুষ আপনার টাকা নয়, আপনার ধৈর্য পরীক্ষা করে। ৪ নাম্বার সাইন হলো অতিরিক্ত চাপ বা অজানা কারণ দেখায়। প্রতিনিয়ত নতুন নতুন অজুহাত, টাকা নেই, ব্যাংক বন্ধ, সমস্যা হয়েছে। এমন লোকদের প্রতি সদয় হবে, কিন্তু ধার কখনো দেবেন না, কারণ এটি শুধু একটি হ্যাঙ্গিং পরিস্থিতি তৈরি করে। ৫ নাম্বার সাইন হলো অতীতের ঋণ ইতিহাস খারাপ। যে ব্যক্তি পূর্বে ধার ফেরত দেয়নি বা দেরি করেছে, তার কাছে আবার টাকা দেওয়া মানে আগুনের কাছে জ্বালানি ফেলা। ৬ নাম্বার সাইন হলো নিজের প্রয়োজনের আগে অন্যের সুবিধা চায় না। এমন মানুষকে কখনো ধার দিবেন না। যদি তিনি কখনো অন্যকে সাহায্য করতে না চান কিন্তু সব সময় টাকা চায়, এমন মানুষকে কখনো ঋণ দেবেন না। এটি স্পষ্ট সিগন্যাল যে সম্পর্কের ভার সব সময় আপনার উপর পড়বে। ৭ নাম্বার সাইন হলো টাকার বিষয়টি নিয়ে অতিরিক্ত চাপ সৃষ্টি করে।
সেই মানুষকে কখনো ধার দেবেন না। যে মানুষটা টাকা চাওয়ার পর চাপ তৈরি করে, হুমকি দেয় বা সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে, তাকে কখনো টাকা ধার দেবেন না, কারণ এটি শুধু এক ধরনের মানসিক ট্রাপ। এখন আসি, আপনি হয়তো ভাবছেন সব মানুষকে এভাবে বিচার করা ঠিক না, কিন্তু বাস্তবতা হলো যে টাকা ফেরত পেতে চায় না তার সাথে বন্ধুত্ব বা সম্পর্ক রাখলে সমস্যা হবে। তাই ঋণ দেওয়ার আগে এই ৭টি সাইন মেনে রাখুন। এটি শুধু আপনার অর্থ রক্ষা করবে না, মানসিক শান্তি দেবে। কিছু সহজ নিয়ম মেনে রাখুন। ১ নাম্বার হলো ছোট পরিমাণে ধার দিন, বড় টাকার জন্য অপেক্ষা করুন নির্ভরযোগ্য মানুষকে। ২ নাম্বার হলো লিখিত চুক্তি রাখুন, কখনো ফেরত দিবে তা স্পষ্ট করুন। ৩ নাম্বার হলো সিগন্যালগুলো আগে দেখে নিন, আগে থেকে সতর্ক থাকুন। এই নিয়মগুলো মেনে চললে আপনার টাকা ও সম্পর্ক দুটাই নিরাপদ থাকবে। স্মরণ রাখুন, ঋণ শুধু টাকা নয়, বিশ্বাসের পরীক্ষা। এই ৭টি সাইন মনে রাখলে আপনি আর কখনো অর্থের জন্য সমস্যায় পড়বেন না। যদি ভিডিওটি আপনার কাজে লেগে থাকে, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার বন্ধু ও পরিবার এই তথ্য জানতে পারলে তারা অনেক উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।